শুভ নববর্ষ সকলকে। আজকে বছরের শুরুর দিনে আমরা চলে এসেছি এক বিশেষ ব্যক্তির বাড়িতে। চলুন গিয়ে দেখা যাক কার বাড়িতে কার সঙ্গে বছর শুরুর আড্ডা হবে।
বর্ষবরণের দিনে আড্ডা দিতে এলাম অনুপম প্রস্মিতার আস্তানা to be or not to বিতে। বাইরে বেশ গরম, কিন্তু তাই বলে কি আড্ডা দেওয়া বারণ?
বাইরে তো প্রচন্ড গরম, তোমার অসুবিধা হয়নি তো?
না, অসুবিধা হয়নি, তবে এখন প্রচন্ড রোদ উঠে গেল। এই সময়ই এমন গরম পড়ে যাচ্ছে, এরপরে যে কি হবে।
হ্যাঁ, খুব গরম একদম।
সবে বৈশাখের প্রথম দিন। হ্যাঁ, এই তোমাদের বাড়িটা ভীষণ সুন্দর হয়েছে।
Thank you, thank you. এ কি চলে এসছো?
এই তো অনুপম এসে গেছে।
হ্যাঁ বল, ফার্স্ট ক্লাস বলো।
কি খবর, কেমন আছো? নববর্ষের শুভেচ্ছা দুজনকেই।
Thank you.
ধন্যবাদ, তোমাকেও শুভেচ্ছা।
তোমাকেও।
ধন্যবাদ ধন্যবাদ। প্রথম দিনে তোমাদের বাড়ি এসেও খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর সাজানো তোমাদের বাড়িটা। কে সাজিয়েছে?
মেনলি কিন্তু এই যেগুলো পেন্টিংস বা এগুলো এগুলো সব ওরই চয়েস আর কি।
আর তোমার?
আমার হচ্ছে কুশন কাভার্স বা একটু পর্দা, এগুলো হচ্ছে আমার।
কিনতে ভালোবাসো?
কিন্তু মানে বেসিক্যালি দুজনে মিলেই সাজানো আর কি।
হ্যাঁ
হ্যাঁ,
এটা তো বেশ একটা রোমান্টিক ব্যাপার।
যদি বলো আর কি।
অনুপম কি রোমান্টিক?
ভালো লেগে গেল যেই তুমি তাকালে।
প্রশ্নটা শুনতেই খানিক থেমে একে অপরের দিকে চেয়ে মিষ্টি হাসি।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম?
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
Varicose ভেনের জটিলতা। আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
জেনারেল যেরকম বই থাকে, তোমার বুক শেলফের একটা ক্যারেক্টার আছে, এটা আমার দেখেই খুবই মনে হচ্ছিল। মানে আমার বাড়িতে ঢুকেই প্রথমে আমি খুব বুক শেলফ দেখি আর কি।
বইপ্রেমী অনুপম হাজার ব্যস্ততার ফাঁকে বই পড়ার জন্য সময়টা ঠিক বের করে নেন।
ও ভালোবাসে খুব বই পড়তে।
বই পড়তে ভালোবাসে, খুব বই পড়ো?
হ্যাঁ
তোমাদের কি মানে সময়টা অনেকটা বইয়ের পেছনে যায়?
তোমাদের না, আমার সময়টা যায়। ওর তো অফিস আছে, ওর কম্পিউটারের পেছনে যায়।
ও যায় আমার আমার ল্যাপটপের পিছনে যায়।
মানে তখন তুমি বই পড়ো?
আমি সময় সুযোগ মতন বই পড়ি।
প্রস্মিতার সঙ্গে মিল খুঁজে পাবেন কর্পোরেট জগতের অনেকেই। আড্ডা একটু গড়াতেই সামনে রাখা গিটারটা টেনে নিয়ে গান ধরলেন অনুপম।
ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো, দিন যাবে বিরহে মৌমাছিরা বলে গেল।
ফাল্গুন হাওয়াতে ছন্ন ছাড়া দিশে হারা, আমি নেই সে দলে ফালতু ফ্লার্ট করে যারা। ফাল্গুন হাওয়াতে ছন্ন ছাড়া দিশে হারা, আমি নেই সে দলে ফালতু ফ্লার্ট করে যারা। ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো, দিন যাবে বিরহে মৌমাছিরা বলে গেল।
দারুণ। তোমার কি পয়লা বৈশাখে নতুন গান হয়?
আমার তো দিন দেখে তারিখ দেখে গান হয় না, যখন গান আসার কথা তখন আসে আর কি।
আচ্ছা, তুমি নতুন কিছু কেনো পয়লা বৈশাখে? সবাই তো নববর্ষে অনেক কিছু কেনে টেনে।
দেখো, ছোটবেলায় এটার একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল, কারণ মা বাবার সঙ্গে যাওয়া কোথাও এবং সে পয়লা বৈশাখের জামা হচ্ছে, আমার দাদু দিদারা পয়লা বৈশাখের জন্য জামা পাঠাচ্ছে, আমারও একটা আগ্রহ যে কি নতুন জামা আসছে।
হুম হুম।
যত বয়স হতে থাকে তখন সেটার ইম্পর্টেন্স একটু কমে যায় আর কি, এবং আস্তে আস্তে দৈনন্দিন আরেকটা দিনের মতনই পরিণত হয়। আমার পয়লা বৈশাখে যদি সত্যি স্মৃতির কথা বলো, সেটা কলকাতায় যে বাঙালি থাকে আর কি, তার কাছে যতটা পয়লা বৈশাখ গুরুত্বপূর্ণ, কলকাতা হোক ঢাকা হোক, যারা বাংলার বাইরে থাকে তাদের কাছে পয়লা বৈশাখ অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা। হুম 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 হুম।
সেটা আমি বুঝতে পেরেছিলাম যখন আমি প্রবাসে থাকতাম, আমি যখন ব্যাঙ্গালোরে চাকরি করতাম, তখন ওই নিজেকে বাঙালি প্রমাণ করার জন্য একটা বড় কার্ড ছিল হচ্ছে পয়লা বৈশাখ কার্ড। সেইটা খেলতে আমরা অফিস থেকে ছুটি নিয়ে দলবল মিলে অকারণে আমরা পাঞ্জাবি পরে অফিস গেছি আর কি, কোনো মানেই নেই।
করতে, তুমিও করতে?
হ্যাঁ, এবার তখন তো বেসিক্যালি এক মানে গোটা ভারতবর্ষের সব কর্মচারীর মধ্যে আমি বাঙালি নিজেকে দেখাতে হবে আর কি।
আচ্ছা
এবার সেই বাঙালি হওয়ার জন্য কি দরকার? প্রথমে একটা পাঞ্জাবি দরকার, তাতে একটু কবিতা টবিতা লেখা থাকলে আরও বেশি বাঙালি মনে হয়।
আচ্ছা।
সেরকম পাঞ্জাবি পরে দুপুরবেলা এমন একটা ভাব যে লাঞ্চ তো আমাদের বাইরে গিয়ে করতেই হবে, এবং অফিসে সবাই অবাক যে কোথায় যাচ্ছে চার পাঁচটা ছেলে, তারা গিয়ে ওভার প্রাইসড একটা লাঞ্চ, সেটা কোনো জায়গায় খেয়ে, মানে খুব সাধারণ আর কি, পোস্ত হোক বা সর্ষে হোক কিছু একটা খেয়ে খুব তৃপ্ত বোধ করা আর কি, করে ফিরে এসে আর কি নিজেকে একটু মনে হলো যে পয়লা বৈশাখ আমরা কাটালাম। কিন্তু যখন কলকাতায় ফিরে এলাম আর কি, তারপর কিন্তু সেই যে ক্রেজটা, সেই যে উন্মাদনাটা চলে গেল আর কি, কারণ এখানে তো বারবার করে নিজেকে বাঙালি প্রমাণ করতে হয় না।
কিন্তু তাহলে পয়লা বৈশাখে কি করো এখন, কি করো?
এখনই তোমাদের সাক্ষাৎকার দিই, কিছু করি, কোনো রেস্টুরেন্টে হয়তো খাবার ডাক পাই, খেতে যাই।
The family which eats together stays together.
সত্যি, জমিয়ে খাওয়া দাওয়া ছাড়া বর্ষবরণটা ঠিক জমে না। অগত্যা।
কি খেতে ভালোবাসো তোমরা?
তুমি শুরু করো।
আমি আমার ফেভারিট হচ্ছে লুচি আর তরকারি। লুচি খুব প্রিয় খাবার আমার।
খাও? ডায়েটিং টাইটিং করার ব্যাপার থাকে তো নাকি?
না না, আমাদের ডায়েটিং এর কোনো ব্যাপার নেই, আমরা সব খাই।
রোববার রোববার লুচি হয়, এসব হয় বাড়িতে?
মানে ও চায় খুব, প্রত্যেক রোববারই হোক, কিন্তু আমার জন্য হয়তো মাঝে মাঝে হয় না।
কিন্তু ও, তুমি খুব কনসিয়াস।
না না, সেরকম ঠিক নয়, সবসময় থাকা হয় না আর কি বাড়িতে।
হুম।
তুমি তো খুব বাজার করো, আমি দেখেছি বাজারের।
হ্যাঁ, বাজার করতে ভালো লাগে আর কি। হ্যাঁ,
তারপরে রান্না করো? দুজনের কেউ রান্না করো?
ওই রান্না করে মেনলি।
মানে রেগুলার রান্না তুমি করো?
আহ, যখন টাইম পাই চেষ্টা করি, কারণ ও খুব খেতে ভালোবাসে। আহ, তো ও যেগুলো ভালোবাসে খেতে, তাই চেষ্টা করি রান্না করতে।
কি ভালোবাসো অনুপম?
আমার এই সাউথ ইন্ডিয়ান বা কেরেলিয়ান মাছের ঝোল, যেগুলোতে একটু নারকেল তেল দেওয়া, একটু কারি পাতা দেওয়া, কি বলে ওটাকে, ফিশ মলি,
হুম।
ফিশ মলি।
ওই হলো আর কি। মালাবার ফিশ, মালাবার চিকেন, এই ধরনের জিনিসপত্র খেতে খুব ভালো লাগে। তাছাড়া বাটার চিকেন খেতে ভালো লাগে,
আর বাঙালি পোলাও মাংস।
সে তো আছেই।
প্রস্মিতার হাতের কি খেতে ভালো লাগে বলো?
Prashmita রান্নার হাত ভালো, ও যাই করে বেশ ভালোই হয় খেতে, নুন মিষ্টি সুন্দর দেয়।
এটা কোনো কথা হলো? নুন মিষ্টি সুন্দর দেয়, কোনো একটা আইটেম তো ভালো লাগে।
আরে না না, কিছু মানুষের ওই অ্যাপটিটিউড থাকে না, ও রান্নার অ্যাপটিটিউডটা ভালো।
তুমি বলো কি ভালোবাসে, কি করো ওর জন্য?
একটাও ভালোবাসে খেতে, পোস্তর বড়া খেতে ভালোবাসে, তো ওটা মাঝে মাঝে বাড়িতে হয় আর কি ওর জন্য।
আচ্ছা, খুব মিষ্টি করে বলছে।
হ্যাঁ।
আর তুমি একদম রান্না করো না? না করো?
আমি ওই কয়েকটা জিনিসই পারি বানাতে, সেগুলো মাঝে মাঝে ওকে খাই।
না না, একটা জিনিস না, ও পারে রান্না করতে, মানে যখন ও স- যখন সময় পায় তখন ও করে।
কি সেটা?
চিকেনের একটা ডিশ আছে, হুম, তো পেপার চিকেন, পেপার চিকেন ওটা ভালো বানায়।
আচ্ছা, তোমরা বেড়াতে খুব ভালোবাসো? বেড়াতে যাও খুব? কারণ আমি আসলে জিজ্ঞেস করছি কারণ এত ফ্রিজ ম্যাগনেট বিভিন্ন জায়গার, আমার দেখে খুব মানে চোখে পড়লো।
হ্যাঁ, বেড়াতে খুবই ভালোবাসি, ও আমার চাইতে অনেক বেশি ভালোবাসে। আর
না, সেটা না, ও খুব ভালোবাসে উম, বেড়াতে, এবং ও খুব এক্সাইটেড থাকে পুরো বেড়াতে যাওয়া নিয়ে। কারণ ও প্রত্যেকটা জিনিস নিয়ে যাওয়ার আগে, কোনো জায়গায় যাওয়ার আগে he can he does his research, যে ওখানে কোথায় কোথায় কি কি দেখতে যা- ভালো জায়গা আছে, কোনো হিস্টোরিক্যাল প্লেস আছে কিনা।
আচ্ছা, ফেলুদার মতন আর কি অনেকটা।
মানে ওই পারপাস থাকে আর কি, একটা হচ্ছে লেজার আর একটা হচ্ছে এমনি ট্রিপ আর কি।
হুম।
তা লেজার মানে আমি কিছুই করবো না সেই জায়গায় গিয়ে, সেরকম আমি মানে করতে পারবো না কোনো দিন।
আচ্ছা, মানে তোমার অ্যাক্টিভিটি চাই বেড়াতে গিয়ে।
আমার অ্যাক্টিভিটি চাই,
তো কিরম জায়গায় যাও তুমি?
যেখানে অ্যাক্টিভিটি করা যায়। শহর পছন্দ করি।
শহর পছন্দ করো? খুব কম শুনি শহর পছন্দ, আমি খুব পছন্দ করি আসলে। কিন্তু আহ, মানে আবার ধরো সমুদ্রে গিয়ে লোকে এক এক ধরনের অ্যাক্টিভিটি করে, ও ধরন
হ্যাঁ, সমুদ্র, সেটাও ভালো। ইনফ্যাক্ট ওরও সমুদ্র ভাল লাগে, আমারও সমুদ্র ভাল লাগে।
হুম।
সেটা কমন।
হ্যাঁ।
আর কি কি কমন আছে তোমাদের মধ্যে একটু বলো তো?
সেটা তো ক্রমশ প্রকাশ।
ও বাবা, আচ্ছা, এই একটা ডালির ছবি দেখছি, এটা কার, কে নিয়ে এসছে?
এটা
এটাও আমারই সংগ্রহ।
অনুপমের বেশ ছবির কালেকশনে একটা ইন্টারেস্ট আছে না? কারণ আমি গোটা বাড়িটাই দেখছিলাম, অনেক ছবি, নানান জায়গার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
ছবি।
আমার হ্যাঁ ভীষণভাবে, কারণ আমাকে মানে কি বলবো, গান লেখার ক্ষেত্রে, কবিতা লেখার ক্ষেত্রে ছবির খুব বড় প্রভাব আছে। আমি ছবি দেখতে পছন্দ করি, কি বলবো, শিল্পীদের কে কি ধরনের কাজ করে সেটা জানতে পছন্দ, আমার একটা শিল্পের প্রতি আগ্রহ আছে এবং সেই কারণেই ছবির প্রতি আগ্রহ আছে।
এবং আমার মনে হয় ওটাতে তোমাকে ইন্সপিরেশনও দেয় কিছুটা।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
হুম।
আর এই ভূতটা খানিকটা আমি ওর মধ্যেও চাপিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন ছবি আঁকার ব্যাপার আসে, যে অ্যাকচুয়ালি তুলি কালি নিয়ে আঁকা, সেটা কিন্তু ও করে, আমি করি না।
হুম হুম। ও তাই?
বাবা, তুমি কি বিপদে ফেলছো গো।
Prashmita ছবি আঁকে আমি তো জানতাম না।
তোমার এখন কি এঁকে দেখাতে বলবে না, গান হচ্ছে
তাড়াতাড়ি বলছি এঁকে দেখাতে বলবে না।
না না, মানে ওটা খুবই, মানে আমি কোথাও অ্যাজ সাচ ওরম শিখিনি, ওটা জাস্ট এমনি, মানে ইচ্ছে যখন হয় তখন ভালো লাগার।
না না, ওর ভালো লাগে আর কি, ওর আলপনা দিতে ভালো লাগে।
হ্যাঁ
তাই?
ওই আজকাল হয়েছে না রঙ্গোলি করা, ওই ওইসব করে ও।
হুম। ও তাহলে তো দিওয়ালিতে তোমার বাড়ি এসে রঙ্গোলি দেখা যাবে মনে হয়।
হ্যাঁ, এবছর বোধহয় থাকছি না আমি দিওয়ালিতে।
কোথায় যাচ্ছ?
না না, আমি
ইচ্ছে করে বললো যাতে তুমি না আসো।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে বাবা, আসবো না। কিন্তু তোমার ছবির মানে তোমার যে আর্টিস্টিক ইন্টারেস্ট, হ্যাঁ, সেগুলো তো তোমার বাড়িতেও খানিকটা খানিকটা প্রকাশ পায় আর কি। তুমি আমাকে তখন বলছিলে যে কুশন কাভারের আমি কিনি,
হুম
এই হুম, টার্কিতে গেছিল, কোত্থেকে কি সব কুশন কাভার কিনে নিয়ে এসছে,
পর্দা আমি কিনি। হুম হুম।
চারটে।
চারটে।
ওখানে খুব অদ্ভুত না ওদের প্যাটার্নস গুলো, ওদের কার্পেটস, তারপরে ওদের পর্দা।
তা আমি খুব ভয়ে ছিলাম যে কার্পেট না কেনে।
আমার খুব ইচ্ছে ছিল কার্পেট কেনার, কিন্তু তারপরে ওর দিকে তাকিয়ে মনে হলো যে না, এটা বাড়াবাড়ি না করলেই চলে। So I restricted myself to only cushion covers.
hmm. মায়া হলো আর কি।
হ্যাঁ
Prashmita কি শপিং করতে খুব ভালোবাসে?
হ্যাঁ, আমি খুব শপিং করি।
হ্যাঁ হ্যাঁ, শপিং করতে ভালোবাসে।
আর তুমি কি একদমই বাসো না?
না, আমারটা অনেকটা বাধ্যতামূলক হয়ে গেছে, যেহেতু আমার এই প্রফেশনের জন্য। আমি তো কোনোদিন জানতাম না যে বিখ্যাত হব।
আচ্ছা।
এবার বিখ্যাত হওয়ার ফলে আমার জামা কাপড়, আমি কি পরছি তার দিকে আমার ম্যানেজার রানা, প্রস্মিতা, এদের বড্ড বেশি নজর। আমার মা যে কি পরে যাচ্ছি কোথায়, এই নিয়ে মানে আমার একটা খুব বিব্রত অবস্থা আর কি।
না, ওর শপিং হচ্ছে যে মানে খাবারের পিছনে ও খুব ভালো, মানে ও ভালোবাসে যেটা করতে, নানা রকমের মাছ, মানে ওইগুলো কিনতে ও ভালোবাসে আর কি। তো ওটার পিছনে ও খুব শপিং করে, তাই না?
হ্যাঁ, এটাকে শপিং বলতে চাইনি আর কি ও।
কেন, আমি তো ওর ছবি দেখেছি লোটে মাছ কিনে ছবি দিয়েছে। আমার তো খুবই ইন্টারেস্টিং লেগেছিল। সাধারণত লোকে খুব ব্র্যান্ডেড জিনিসপত্র কিনে সেসব দেখায়।
না, মাছের আর কি ব্র্যান্ড হবে।
তুমি আর কি মাছ ভালোবাসো?
আমি আমার ইলিশ সবচেয়ে প্রিয়।
আচ্ছা।
হুম, চিংড়ি তো বটেই, যদিও চিংড়িকে মাছ হিসেবে ধরা হয় না, চিংড়ি ওরও খুব প্রিয়,
হুম। আচ্ছা, আমরা কিন্তু অনেক কিছু কমন পেয়ে যাচ্ছি একটু একটু করে।
সে তো হবেই।
আচ্ছা।
আর আর কি মাছ, রুই কাতলা তো আছেই।
আমার শুটকি ভালো।
আহ
শুটকি? ও, তোমার বাড়িতে হয়?
হুম, বাঙাল না,
কোথাকার বাঙাল তোমরা?
আমরা ঢাকা।
ঢাকায়? তাও শুটকি হয়? খুব কম কিন্তু ঢাকার লোকেদের শুটকি হয়।
হুম, মানে আমার আসলে মামার বাড়ির দিক হচ্ছে সিলেট, আর
হুম, ওখান
ওইখান থেকে এসছে ব্যাপারটা।
ওখান থেকেই এসছে।
থেকে
আমার বাবার বাড়ির দিকে হচ্ছে ঢাকা।
তোমরা অরিজিনালি কোথাকার?
আমরা একদম ঘটি, মুর্শিদাবাদ, দিনাজপুর,
ঢাকার কোণে আর মুর্শিদাবাদের বর আর কি।
বাবা, মানে I think ওই রুটস গুলো আমাদের মধ্যে আর খুবই কম আর কি।
কোথায় যে কি যে হয়ে গেছি, বকচ্ছপ তৈরি হয়েছি আমরা।
আমরা আমরা হ্যাঁ,
ওই খাবারে থেকে যায় আলটিমেটলি।
সেই ঠিক।